আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা রাস্তা, এই রাস্তার কিন্তু বাপমা নাই, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা ভেঙে কোথায় চলে গেছে। আর এদিকে যদি আমি দেখাই, যেখানে যেই উপজেলার 2 থেকে 2.5 লক্ষ মানুষের বসবাস, এই উপজেলার মানুষগুলা কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসা অধিকাংশ লঞ্চ দিয়ে কিন্তু এদিক দিয়ে পারাপার করে। রাস্তা ভেঙে, অর্থাৎ যে পিচ ঢালাইটা রয়েছে, একটু এদিকে আসেন, অর্থাৎ যে পিচ ঢালাই রয়েছে এখানে 2 ফুটের রাস্তা রয়েছে, বাকি যে রাস্তাগুলো একদম ভেঙে কোথায় চলে গেছে। শুধু এইটা বললেই নয়, দোকানপাটও এদিকের অনেক দোকানপাটও কিন্তু ভেঙে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। যেমন এই যে একটা অটো আসতেছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন অটোটা কিন্তু রাস্তা নাই, মানে রাস্তার বাইরে দিয়ে আসতেছে, যেমনটা দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখি যে অটোটা আসুক, দেখতে পাচ্ছেন এই যে আসেন আসেন, আপনি একটু আসেন তো, এই অটোওয়ালা কাকে একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, দেখেন আসেন আসেন, দেখেন এই যে অটোটা এদিক দিয়ে পারাপার হবে, ওনার রাস্তাটা কোথায়, মানে এখানে হচ্ছে কি আমার মোটরসাইকেলটা রাখছি, হ্যাঁ উনি যে এদিকে যাবে, যাওয়ার মতো মানে একটা অটো যাওয়ার মতো কিন্তু রাস্তা নাই। আপনি যেতে পারবেন? দেখি একটু যান তো, কষ্ট করে হলো আমরা একটু দেখি, যান তো একটু দেখি। এই যে দেখেন উনি ওদিকে বামে চাপাচ্ছে একটু, আর এদিক দিয়ে ওনার দেখেন কতটুক রাস্তা, হ্যাঁ তার মানে আপনি বুঝতে পারছেন উনি এটুক দিয়ে পার হইলো, আর একটা যে মানুষ এদিক দিয়ে যাবে সেই রাস্তাটা কিন্তু নাই, আর একটা গাড়ি যে এদিক দিয়ে পাস হবে সেটাও নাই। এই রাস্তা দেখার মনে হয় বাপমা নাই। তবে এদিক দিয়ে একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যেখানে যে উপজেলার মানুষ 2 লক্ষ থেকে 2.5 লক্ষ মানুষ বসবাস করে, দৌলতখান উপজেলার যে আমি এখন লঞ্চঘাট রয়েছি, দেখতে পাচ্ছেন যে এমন একটা পরিস্থিতি। তবে একটি জিনিস ভালো লেগেছে, দৌলতখান উপজেলার আশেপাশে যে সমস্ত ব্লক আছে, বস্তা রয়েছে, ব্লক বস্তা ফালানোর কারণে কিন্তু দৌলতখান উপজেলার নদীটা কিন্তু এখন পর্যন্ত এদিক দিয়ে ভাঙে না, অনেকটাই নিয়ন্ত্রণে আছে। আপনারা দেখেছেন বেশ কয়েকদিন আগেও কিন্তু ঘূর্ণিঝড় যে শক্তির আঘাত এনেছিল, ভোলার বেশ কয়েকটা অঞ্চলে কিন্তু ভেঙে গেছে। তবে দৌলতখান উপজেলায় কিন্তু এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কিছুই হয় না, জাস্ট একটু পানির স্রোতে কিন্তু এই যে রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু রাস্তা এখানের কাজ উন্নয়ন হয়, কিন্তু ওই যে ল্যাপ স্যাপ দিয়ে বুঝ দিয়ে চলে যায়, টাকা পকেটে নিয়ে ঠিকই চলে যায়। তো এইটা যারা হচ্ছে কর্তৃপক্ষ রয়েছে, যারা হচ্ছে বর্তমান সরকার রয়েছে, এই বিষয়টি তাদের কাছে খুব অনুরোধ করছি, আপনারা বিষয়টি নজরদারিতে দেখবেন। যেই সরকার আসুক বা না আসুক, আমার কথা হচ্ছে সাধারণ জনগণের রাস্তা, এই জনগণের রাস্তা স্যাপ ল্যাপ দিয়ে বুঝ দিল, মানে চলে গেল টাকা পকেটে নিয়ে, কিন্তু আমরা সাধারণ জনগণ এখন দেখেন এমন একটা পরিস্থিতি, এদিক দিয়ে লক্ষ লক্ষ মানুষের বসবাস করে, জনগণের ভোগান্তি। কিন্তু যে সমস্ত সরকার তো আইসা নিজে কাজ করে না ভাই, সরকার আপনাকে কাজ দেয়, কিন্তু তাই বলে আপনি ল্যাপস্যাপ বুঝ দিয়ে চলে যাবেন, এটা কিন্তু আহামরি নয়। যেমন এখানে একটি কথা যোগ না করলেই নয়, ভোলার যে বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ ছিলেন, তিনি একটা সময় কাঁপাতেন। আজকে তার এমন একটা পরিস্থিতি, তিনি হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা নিচ্ছে। এমনও বোঝা যাচ্ছে যেন ফেরাউনের মতো হয়ে গেছে তোফায়েল আহমেদ। 5ই আগস্টের পরে ওনার বাড়ি পুড়িয়ে দিল ভোলায়, আপনারা তো জানেন। উনি এখন হসপিটালে রয়েছে। অনেক গুঞ্জন ছড়িয়েছে তোফায়েল আহমেদ কিন্তু মারা গেছে, কিন্তু আসলে তোফায়েল আহমেদ মারা যায় নাই, ওনার বর্তমান শারীরিক অবস্থা খুবই খারাপ। তাই বলছি, আগামী ক্ষমতায় যারা আসবেন বা না আসবেন, সুতরাং এই যে বর্তমান যে ঘটনাগুলা, বর্তমান যে যা যা আপনারা দেখছেন, অবশ্যই এগুলা মাথায় একটু রাখবেন ভাই। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।